রাজ্য সরকারের নির্দেশে সিল করে দেওয়া হয়েছে পুরুলিয়া ঝাড়খণ্ড সীমানা। গতকাল রাত থেকে ঝাড়খণ্ড থেকে আসা লরিগুলি আটকে দেয় পুলিশ। ফলে সমস্যায় পড়েছেন ভিন রাজ্যের ট্রাক চালকেরা। এর কঠোর সমালোচনা করেছেন পুরুলিয়ার বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। রাজ্য সরকারের অপদার্থতা ঢাকতে এই কাজ বলে দাবি তাঁর।
दिक्कत यह है कि आप बंदी होता है तो एक दिन 24 घंटा पहले आप हम लोग को अनाउंस कर देते हैं कि हाँ फलना तारीख को इतना बजे से इतना बजे तक 12 घंटा, 24 घंटा या 36 घंटा का सड़क जाम है या बंदी है। आप एकाएक 6 बजे शाम से अभी हम लोग को रोक दिए। इस जंगल झाड़ में ना पीने को पानी है ना खाने को होटल। हम गरीब मजदूर ड्राइवर भाई लोग कहाँ जाएंगे? ये हम लोग के ऊपर शोषण है, पूरी तरह से शोषण किया जा रहा है। जो भी समस्या है वो हम लोग के ऊपर, गाड़ी वालों के ऊपर सर पे मढ़ दिया जाता है। सबसे बड़ा समस्या का समाधान क्या ट्रक वाला लोग ही करेगा? देश का कोई भी भ्रष्टाचारी हो, घोटाला हुआ तो चक्का जाम करो, पानी निकल गया डैम से चक्का जाम करो, कोई लॉटरी में फंस गया, कोई चिटफंड लेके भाग गया, चक्का जाम करो। क्या चक्का जाम करने से समस्या का समाधान हो जाएगा?
মমতা ব্যানার্জি একজন ফেলুয়ার মুখ্যমন্ত্রী, সব দিক দিয়েই ব্যর্থ আছেন তিনি, আর সেই কারণেই এই সব নাটক শুরু করেছেন। কারণ আরজি করের যে ঘটনা আর যে পশ্চিমবাংলা পুলিশকে নিয়ে মানুষের যে একটা রিয়েকশন, সেটাকে মোড়টাকে ঘোরানোর জন্য মমতা ব্যানার্জি এসব করছেন। আমি একটা জিনিস বলতে চাইছি, আগাম আমরা জানতাম বৃষ্টি হবে, আপনার আবহাওয়া দপ্তর বলেছে প্রত্যেক বছর বন্যা হয়, আপনি আগে থেকে সতর্ক কেন হননি? কিসের কারণে? আপনি শুধুমাত্র একটাই জানেন, কোনো কিছু হলে কেন্দ্রের বিরুদ্ধে কথা বলা। এইসব নাটক মানুষ দেখেছে অনেক দিন থেকেই। আপনি আগে থেকে কোনো ব্যবস্থা নিতে পারেননি। শুধুমাত্র কালীঘাটে থাকবো, নবান্ন 14 তলা যাব, ওখানে ফিশ ফ্রাই করব, আবার কালীঘাটে ফিরবো, এই করে রাজ্য চলে না। প্রত্যেকটা জায়গাতে আপনি ফেলুয়ার আছেন। আর তাই মানুষের মনটাকে ঘোরানোর জন্য, মুডটাকে অন্যদিকে চেঞ্জ করার জন্যে আরজি করের যে ঘটনা, সেই ঘটনাতে যেভাবে মানে ছি ছি হয়েছেন, আর সেই কারণে এইসব নাটক শুরু করেছেন, অন্য আর কিচ্ছু নয়।